আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ ডাক দিয়ে বলে, ইমানদার ইমানদার, আমানু কামা কুতিবা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়ে গেছে। যেভাবে তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, ঠিক এমনিভাবে রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে।
করা হয়েছে।
রোজা ফরজ করার কারণ কি?
রোজা ফরজ করার কারণ কি?
আল্লাহ পাক বলেন একটাই মাত্র কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহ ওয়ালা পরহেজগার হতে পারো।
আল্লাহ পাক একটাই মাত্র কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহ ওয়ালা পরহেজগার হতে পারো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
ভাইরা আমার, এই মাহে রমজানের অসংখ্য হাদিস রয়েছে, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে বলি।
ভাইরা আমার, মাহে রমজানের অসংখ্য হাদিস রয়েছে, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে বলি।
নবীজি বলছেন, শাবানু শাহরি ওয়া রজবু শাহরুল্লাহ ওয়া রমাদানু শাহরু উম্মতি, শাবানুল মুকাফফিরু ওয়া রমাদানুল মুতাখিরু।
নবীজি বলছেন, শাবানু শাহরি ওয়া রজবু শাহরুল্লাহ ওয়া রমাদানু শাহরু উম্মতি, শাবানুল মুকাফফিরু ওয়া রমাদানুল মুতাখিরু।
নবীজি বলছেন, শাবান মাস আমার মাস, রজব মাস আল্লাহর মাস, রমজান মাস আমার উম্মতের মাস।
নবীজি বলছেন, শাবান মাস আমার মাস, রজব মাস আল্লাহর মাস, রমজান মাস আমার উম্মতের মাস।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
এরপর নবী বলছেন, শাবানুল মুকাফফিরু, শাবান মাস হচ্ছে পাপ মোচনের মাস, আর মাহে রমজান হচ্ছে গুনাহ থেকে একবারে পবিত্র হওয়ার মাস।
এরপর নবী বলছেন, শাবানুল মুকাফফিরু, শাবান মাস হচ্ছে পাপ মোচনের মাস, মাহে রমজান হচ্ছে গুনাহ থেকে একবারে পবিত্র হওয়ার মাস।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, আমার নবীর সাহাবী চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেন।
আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, আমার নবীর সাহাবী ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এ পৃথিবীর মানুষ, আমি নবীজির জবান মুবারক থেকে শুনেছি আল্লাহর নবী বলছেন, যখন আকাশের মধ্যে রমজান মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, আল্লাহ পাক আরশের নিচ থেকে একটা বাতাস জান্নাত বরাবর ছাড়েন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই পৃথিবীর মানুষ, আমি নবীজির জবান মুবারক থেকে শুনেছি আল্লাহর নবী বলছেন, যখন আকাশের মধ্যে রমজান মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, আল্লাহ পাক আরশের নিচ থেকে একটা বাতাস জান্নাত বরাবর ছাড়েন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরশের নিচ থেকে একটা বাতাস ছাড়েন, যেটাকে বলা হয় মসিরা বাতাস।
আরশের নিচ থেকে একটা বাতাস ছাড়েন, যেটাকে বলা হয় মসিরা বাতাস।
কি বাতাস?
কি বাতাস?
মসিরা বাতাস।
মসিরা বাতাস।
এই বাতাসটা আল্লাহ জান্নাতে ছাড়েন, জান্নাতের গেটে লাগে, জানালা লাগে, দরজায় লাগে, জান্নাতের বৃক্ষ তরুলতার মাঝে লাগে, গাছপালা বৃক্ষ ডালপালা পাতার মাঝে লাগে, হেলতে দুলতে থাকে।
এই বাতাসটা আল্লাহ জান্নাতে ছাড়েন, জান্নাতের গেটে জানালা লাগে, দরজায় লাগে, জান্নাতের বৃক্ষ তরুলতার মাঝে লাগে, গাছপালা বৃক্ষ ডালপালা পাতার মাঝে লাগে, হেলতে দুলতে থাকে।
জান্নাতের হুর গিলমান আল্লাহকে জান্নাতের বারান্দায় গিয়া দৌড় মারে ডাক দিয়ে বলে, আল্লাহ আজকে কিসের বাতাস লাগে, এত সুন্দর বাতাস, এত সুঘ্রাণ জান্নাতের মধ্যে লাগে।
জান্নাতের হুর গিলমান আল্লাহকে জান্নাতের বারান্দায় গিয়া দৌড় মারে ডাক দিয়ে বলে, আল্লাহ আজকে কিসের বাতাস লাগে, এত সুন্দর বাতাস, এত সুঘ্রাণ জান্নাতের মধ্যে লাগে।
আল্লাহ পৃথিবীর থেকে আমাদের জামাইরা কোনো বিবাহের প্রস্তাব দিল নাকি?
আল্লাহ পৃথিবীর থেকে আমাদের জামাইরা কোনো বিবাহের প্রস্তাব দিল নাকি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের সাথে জান্নাতের হুরদের বিবাহ হবে।
আমাদের সাথে জান্নাতের হুরদের বিবাহ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরা তাঁবুতে অপেক্ষা করছে আমাদের জন্য।
এরা তাঁবুতে অপেক্ষা করছে আমাদের জন্য।
আল্লাহর কোরআন আল্লাহ বলছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম।
আল্লাহর কোরআন। আল্লাহ বলছেন, হুরুম মাকসুরাতুন ফিল
আল্লাহ কোরআনে বলছেন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, এরা তাঁবুতে অবস্থান করছে আমাদের জন্য। আল্লাহু আকবার। এই হুরদের পরিচয় দিলে আপনারা অবাক হয়ে যাবেন। হুররা কেমন সুন্দর হবে। দুনিয়ার যদি কেউ যদি আব্দুল্লাহর মেয়েটা যদি একটু সুন্দর হয়, একশো জনে প্রস্তাব দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কথার কথা আব্দুল্লাহর নাম নিলাম, আব্দুল্লাহ আব্দুর রহমান দুইটা নাম আল্লাহর কাছে পছন্দনীয়, এই জন্য এই নামটা আমার মুখে এসে গেল। কথার কথা যদি কেউ মেয়ে যদি সুন্দর হয়, সবাই প্রস্তাব দেয়, বেটা কিন্তু একটু হেডাম ধরে, আমার পুরীটা সুন্দর। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, জান্নাতের হুর কেমন সুন্দর হবে, জান্নাতের হুররা কেমন সুন্দর হবে। হাদিস শরীফে এসেছে, জান্নাতের হুর যদি যে রমণীরা সুন্দর সুন্দর নারী রয়েছেন, এরা যদি ছোট্ট একটা আঙ্গুল যদি পৃথিবীর মানুষ যদি একবার দেখায়, পৃথিবীর মানুষ ঘর বাড়ি চাইরা শুধু আঙ্গুলটার পিছনে দৌড়াবে। আল্লাহু আকবার। হুররা যদি একবার যদি তারা তো তোমারে পৃথিবীর সব মানে মিষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। এরা যে খাবার খাবে জান্নাতে, এরা আমাদের সাথে ঘর সংসার করবে, বিবাহ শাদী হবে। আল্লাহ নিম্নমানের একজন জান্নাতি বান্দাকে সত্তরটা স্ত্রী দিবেন, ওই জাতের হুর। সুবহানাল্লাহ। এই হুররা যে খাবার খাবে, হাদিস শরীফে এসেছে, গলা দিয়ে খাবার যাবে, সুন্দরের কারণে তাদের খাবার পর্যন্ত দেখা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, রাইসুল মুফাসসিরিন। তার মাজার শরীফ তায়েফে রয়েছে, আমি দুইবার গিয়েছি, সেখানে বড় করে গেট রয়েছে, বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস মাজার বলতে কিছু নাই, সৌদির বিগত সরকার ব্যাংকে চুরমার করে দিয়েছে। ওখানে মসজিদে আব্বাস রয়েছে, সেখানে আ ঠিক আছে বাবা, সেখানে আমার নবীজির চাচা হযরতে আব্বাস, আমার নবীজির চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, দুইজন তারা কবরস্থানে শুয়ে আছেন। ওখানে একটা মসজিদ রয়েছে, মসজিদে ইবনে আব্বাস, সেখানে আমি দুই রাকাত নামাজ পড়েছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা আমার মনে পড়ে গেল। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, কেমনে হলেন কেমনে হলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস পৃথিবীর যখন আগমন করলেন, ভূমিষ্ঠ হলেন ওনার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে নিয়ে আসলেন বাচ্চাকে একটু তাহানিক করে দেওয়ার জন্য। পৃথিবীতে বাচ্চা আসার সাথে সাথে মধু দেওয়া, তাহানিক করা, এটা আমার নবীর সুন্নত। আল্লাহু আকবার। আমার নবীর কাছে নিয়ে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু পাইলেন না।
আল্লাহ নবীজির তুতু মোবারক থেকে একটু তুতু মোবারক তার কপা জিহ্বার মধ্যে লাগিয়ে দিলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীনি ওয়া আল্লিমহু তাআউইল।
আল্লাহ নবীজির থুতু মোবারক থেকে একটু থুতু মোবারক তার কপাল জিহ্বার মধ্যে লাগিয়ে দিলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তাআউইল।
আল্লাহ তুমি আব্দুল্লাহরে তুমি দ্বীনের জ্ঞান দাও, ফিকহের জ্ঞান দাও, তাফসীরের জ্ঞান দাও।
আল্লাহ তুমি আব্দুল্লাহরে তুমি দ্বীনের জ্ঞান দাও, ফিকহের জ্ঞান দাও, তাফসীরের জ্ঞান দাও।
আমার নবীজি দোয়া দিলেন আর তাহানিক করে দিলেন।
আমার নবীজি দোয়া দিলেন আর তাহানিক করে দিলেন।
নবীজির দোয়ার বরকতে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়ে গেলেন।
নবীজির দোয়ার বরকতে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়ে গেলেন।
কিয়ামতের আগে তার মতো কেউ মুফাসসির হতে পারবে না।
কিয়ামতের আগে তার মতো কেউ মুফাসসির হতে পারবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীজির তুতুর কি বরকত, সুবহানাল্লাহ। কাফির বেঈমান একজন সাহাবীর হাতের মধ্যে আঘাত করেছে, কবজাটা এরকম লেগে আছে।
কাফির বেঈমান একজন সাহাবীর হাতের মধ্যে আঘাত করেছে, কবজাটা এরকম লেগে আছে।
সাহাবী চোখ দিয়া পানি চেড়ে চেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার।
সাহাবী চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার কবিরাজ, আপনি খাক শিফার মালিক, আমার হাতটা একটু দেখেন না।
আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার কবিরাজ, আপনি খাক শিফার মালিক, আমার হাতটা একটু দেখেন না।
কাফির বেঈমান যুদ্ধের ময়দানে আমার হাতটা কেটে দিয়েছে।
কাফির বেঈমান যুদ্ধের ময়দানে আমার হাতটা কেটে দিয়েছে।
আমি তো আপনার জন্যই গেছিলাম, আল্লাহর জন্য গেছিলাম, আল্লাহ এবং রসুলের জন্য জিহাদের ময়দানে শরীক হয়েছিলাম।
আমি তো আপনার জন্য গেছিলাম, আল্লাহর জন্য গেছিলাম, আল্লাহ এবং রসুলের জন্য জিহাদের ময়দানে শরীক হয়েছিলাম।
আমার হাতের মধ্যে আঘাত করেছে, হাতটা একটু মাত্র লেগে আছে।
আমার হাতের মধ্যে আঘাত করেছে, হাতটা একটু মাত্র লেগে আছে।
আমার নবীজি তুতু মোবারক একটু লাগাইয়া ব্যান্ডেজ করে দিলেন।
আমার নবীজি থুতু মোবারক একটু লাগাইয়া ব্যান্ডেজ করে দিলেন।
ওই সাহাবী ডাক বলে, রা পৃথিবীর মানুষ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন আমাকে তুতু মোবারক দিয়ে ব্যান্ডেজ করে দিলেন, কাফির বেঈমানেরা হাতটা আমার কেটে দিয়েছিল, একটা লেগে আছিল।
ওই সাহাবী বলে, পৃথিবীর মানুষ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন আমাকে থুতু মোবারক দিয়ে ব্যান্ডেজ করে দিলেন, কাফির বেঈমানেরা হাতটা আমার কেটে দিয়েছিল, একটা লেগে আছিল।
নবীজি তুতু মোবারক দিয়ে লেগে দেওয়ার সাথে সাথে আমার হাতটা আগে যেমন ছিল তার চাইতে আমি এর চাইতে বেশি শক্তি পাই।
নবীজি থুতু মোবারক দিয়ে লেগে দেওয়ার সাথে সাথে আমার হাতটা আগে যেমন ছিল তার চাইতে আমি এর চাইতে বেশি শক্তি পাই।
জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলুন
তিনি যেমন তেমন রাসূল না, যার তুতু মুবারকের দাম অনেক বেশি।
যেমন তেমন রাসূল না, যার থুতু মুবারকের দাম অনেক বেশি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বৃক্ষলতা তরুলতা বুঝলো নবীর শান, বৃক্ষলতা তরুলতা বুঝলো নবীর শান, এক নজর দেখিতে পেলে করিত সালাম।
বৃক্ষলতা তরুলতা বুঝলো নবীর শান, বৃক্ষলতা তরুলতা বুঝলো নবীর শান, এক নজর দেখিতে পেলে করিত সালাম।
নবীজি ঈমান শোনো তাহার শান।
নবীজি ঈমান শোনো তাহার শান।
বাবাজি বলুন, নবীজি ঈমান শোনো তাহার শান।
বাবাজি বলুন, নবীজি ঈমান শোনো তাহার শান।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
রাস্তা দিয়ে নূরের নবী হলে চলমান, রাস্তা দিয়ে নূরের নবী হলে চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে করত ছায়াদান।
রাস্তা দিয়ে নূরের নবী হলে চলমান, রাস্তা দিয়ে নূরের নবী হলে চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে করত ছায়াদান।
নবীজি ঈমান শোনো তাহার শান।
নবীজি ঈমান শোনো তাহার শান।
বলুন নবীজি ঈমান শোনো তাহার শান।
বলুন নবীজি ঈমান শোনো তাহার শান।
যাহার প্রেমে পড়েন দরুদ, যাহার প্রেমে পড়েন দরুদ আল্লাহ সুবহান।
যাহার প্রেমে পড়েন দরুদ, যাহার প্রেমে পড়েন দরুদ আল্লাহ সুবহান।
নবীজি ঈমান শোনো তাহার শান।
নবীজি ঈমান শোনো তাহার শান।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
বাবা যেটা কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, এই মাহফিলটা কি সপ্তাহে হয়, মাসে হয়, এক বছর একবার হয়?
কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, মাহফিলটা কি সপ্তাহে হয়, মাসে হয়, এক বছর একবার হয়?
তাহলে মুরাকুরির ভাইয়েরা, তাহলে একটা রাতকে অন্তত পক্ষে একটা পর্যন্ত এক বছরের জন্য দিতে পারবেন না?
তাহলে মুরাকুরির ভাইয়েরা, তাহলে একটা রাতকে অন্তত পক্ষে একটা পর্যন্ত এক বছরের জন্য দিতে পারবেন না?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে পৃথিবীর মানুষ, হাদিসটা বলছি, আমি নবীজির জবান মোবারক থেকে শুনেছি, নবীজি বলছেন আকাশের মধ্যে যখন রমজান মাসের চাঁদ উদিত হয়ে যায়, আল্লাহ পাক জান্নাতের আরশের নিচ থেকে একটা বাতাস ছাড়েন, যাকে বলা হয় মসিরা বাতাস।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে পৃথিবীর মানুষ, হাদিসটা বলছি, আমি নবীজির জবান মোবারক থেকে শুনেছি, নবীজি বলছেন আকাশের মধ্যে যখন রমজান মাসের চাঁদ উদিত হয়ে যায়, আল্লাহ পাক জান্নাতের আরশের নিচ থেকে একটা বাতাস ছাড়েন, যাকে বলা হয় মসিরা বাতাস।
এটা জান্নাতের গেটে লাগে, দরজায় লাগে, জানালায় লাগে, বৃক্ষতরলতার মাঝে লাগে, হেলতে দুলতে লাগে, মেশকম্বরের মতো ঘ্রাণ পাওয়া যায়।
এটা জান্নাতের গেটে লাগে, দরজায় লাগে, জানালায় লাগে, বৃক্ষতরলতার মাঝে লাগে, হেলতে দুলতে লাগে, মেশকম্বরের মতো ঘ্রাণ পাওয়া যায়।
জান্নাতের হুররা জান্নাতের বেলকনিতে আইসা, বারান্দার মধ্যে আইসা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কিসের বাতাস লাগে গো আল্লাহ, এত আরাম, এত সুঘ্রাণ লাগে, ব্যাপার কি?
জান্নাতের হুররা জান্নাতের বেলকনিতে আইসা, বারান্দার মধ্যে আইসা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কিসের বাতাস লাগে গো আল্লাহ, এত আরাম, এত সুঘ্রাণ লাগে, ব্যাপার কি?
পৃথিবীর কোন মানুষ, জান্নাতি মানুষরা আমাদের বিবাহের কোনো প্রস্তাব দিল নাকি?
পৃথিবীর কোন মানুষ, জান্নাতি মানুষরা আমাদের বিবাহের কোনো প্রস্তাব দিল নাকি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক জান্নাতের প্রধান প্রহরী রেদওয়ান ফেরেশতার কাছে ওহী পাঠালেন, না না, জান্নাতি বান্দারা তোমাদের বিবাহের এখনো প্রস্তাব দেয় নাই, আমার বান্দারা রোজার জন্য প্রস্তুতি নিতেছে, মাহে রমজানের তারাবির নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে।
আল্লাহ পাক জান্নাতের প্রধান প্রহরী রেদওয়ান ফেরেশতার কাছে ওহী পাঠালেন, না না, জান্নাতি বান্দারা তোমাদের বিবাহের এখনো প্রস্তাব দেয় নাই, আমার বান্দারা রোজার জন্য প্রস্তুতি নিতেছে, মাহে রমজানের তারাবির নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমার বান্দারা আমার জন্য রোজা রাখবে, আমার জন্য পিপাসার্ত থাকবে, আমার বান্দা রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমার বান্দারা আমার জন্য রোজা রাখবে, আমার জন্য পিপাসার্ত থাকবে, আমার বান্দা রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমার বান্দা যদি এমন অবস্থায় মারা যায়, এই জন্য আমি আল্লাহ জান্নাতটাকে সুন্দর করে সাজায় গুজায় রাখতেছি।
আমার বান্দা যদি এমন অবস্থায় মারা যায়, এই জন্য আমি আল্লাহ জান্নাতটাকে সুন্দর করে সাজায় গুজায় রাখতেছি।
আমার বান্দা মরতে দেরি হবে, আমার জান্নাতে ঢুকতে দেরি হবে না।
আমার বান্দা মরতে দেরি হবে, আমার জান্নাতে ঢুকতে দেরি হবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলুন
আমরা রোজা রাখতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবার বলেন নারায়ে রিসালাত। রিসালাতের স্লোগান দিবেন বেশি বেশি। মাশাআল্লাহ, এই বেচারা ঠিক আছে, এই বেচারা আমি ওই দিনে পাইছিলাম, কিছু পয়েন্ট মনে কইরা দেয়। তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। কিন্তু এখন কিছু মানুষ আছে এরা কয় আট রাকাত পড়লেইব, এরা হইছে হেরা। এরা কেডা? এরা হেরা। এরার কাজ হইল ক্ষমানি। এরা কয় জানাজার পরে দোয়া নাই, নামাজের পরে দোয়া নাই, হ্যাঁ বিশ রাকাত তারাবি দরকার নাই, অর্থাৎ দোয়া নাই, তারাবি নাই, কিচ্ছু নাই, আছে কি কিচ্ছু দরকার নাই, কদিন পরে এবার দোয়ারই দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমার নবীর হাদিস, আদ-দুআ মুখলুল ইবাদত, সমস্ত ইবাদতের মূল হলো, মগজ হলো দোয়া, দোয়া, দোয়া। দোয়া করতে পারে তো দলিলের কিসের দরকার আছে? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে তার বান্দা কাঁদবে, চাইবে, এত দলিলের কিসের দরকার? আগে করবে না পরে করবে? জানাজার আগে করি আমরা, পরেও করি আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? যখন মন চায় তখন করেন। আল্লাহ বলছেন, হ্যাঁ, উদউনি আস্তাজিব লাকুম, আ ভুলে গেলাম। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
ভুলে গেলাম। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
বান্দা ডাকে আল্লাহ সাড়া দেয়।
বান্দা আল্লাহ সাড়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দার সাহারগের চারো নিকটে।
আল্লাহ বান্দার সাহারকের চারো নিকটে।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহ কোরআনে বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ কোরআনে বলে ওয়া নাহনু আকরাবু
আল্লাহ মানুষের সাহারগের চেয়ে আরো নিকটে, আরো নিকটে।
আল্লাহ মানুষের সাহারগের আরো নিকটে, আরো নিকটে।
আল্লাহ বলে বান্দা তুমি আমার ডাক দিবে, আমি তোর ডাকে সাড়া দেই।
আল্লাহ বলে বান্দা তুমি আমার ডাক দিবে, আমি তোর ডাকে সাড়া দেই।
তা আল্লাহরে ডাকবে, আল্লাহরে দোয়া করবে, এত দলিলের কিসে দরকার?
আল্লাহরে ডাকবে, আল্লাহরে দোয়া করবে, এত দলিলের কিসে দরকার?
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
সাচেস ফর এক্সাম্পল, আমি মাঝে মাঝে বলি, ওই এক বেচারা মুরব্বী মানুষ অফিসে যাইবো, বলছে বউ রে বউ আমার তো ফ্যানটা লম্বা হয় বাট্টি করে দিও, ঘরে মেশিন আছে।
সাচেস ফর এক্সাম্পল, মাঝে মাঝে বলি, ওই এক বেচারা মুরব্বী মানুষ অফিসে যাইবো, বলছে বউ রে বউ আমার তো ফ্যানটা লম্বা হয় বাট্টি করে দিও, ঘরে মেশিন আছে।
কয় আমি বুড়া মানুষ, আমার এই দায়িত্ব দিয়েন না, চোখে মুখে দেখি না আর।
আমি বুড়া মানুষ, আমার দায়িত্ব দিয়েন না, চোখে মুখে দেখি না।
বেচারা চেহারা মলিন করলো, বললো কারে?
বেচারা চেহারা মলিন করলো, বললো কারে?
বৌমারে, ছেলের বউ, বৌমা আমার প্যান্টটা লম্বা হয় একটু বাট্টি করে দিও।
বৌমারে, ছেলের বউ, বৌমা আমার প্যান্টটা লম্বা হয় একটু বাট্টি করে দিও।
আব্বা আমার সাংসারিক অনেক কাজ, আমার এই দায়িত্ব দিয়েন না, আমার সব মেনটেন করতে হয়, গুছাইতে হয়।
আব্বা আমার সাংসারিক অনেক কাজ, আমার এই দায়িত্ব দিয়েন না, আমার সব মেনটেন করতে হয়, গুছাইতে হয়।
বেচারা চেহারা মলিন করলো।
বেচারা চেহারা মলিন করলো।
মেয়েরে বললো, মেয়ে আমার প্যান্টটা লম্বা হয় একটু বাট্টি করে দিও।
মেয়েরে বললো, মেয়ে আমার প্যান্টটা লম্বা হয় একটু বাট্টি করে দিও।
মেয়ে কয়, আব্বু আমার ইউনিভার্সিটির অনেক স্টাডি করতে হয়, পড়াশোনা করতে হয়, আমার এই দায়িত্ব দিয়েন না।
মেয়ে কয়, আব্বু আমার ইউনিভার্সিটির অনেক স্টাডি করতে হয়, পড়াশোনা করতে হয়, আমার এই দায়িত্ব দিয়েন না।
বেচারা চেহারা মলিন করে বাজারে অফিসে চলে গেল।
বেচারা চেহারা মলিন করে বাজারে চলে গেল।
বুড়ি মনে মনে ভাবলো, আরে বেচারা আমারে বললো প্যান্টটা বাট্টি করার জন্য, যৌবন করলে কত মায়া করলাম, এখন কি বুড়া হয়েছে মায়া কমে গেছে?
বুড়ি মনে মনে ভাবলো, আরে বেচারা আমারে বললো প্যান্টটা বাট্টি করার জন্য যৌবন করে কত মায়া করলাম, এখন কি বুড়া হয়েছে মায়া কমে গেছে?
স্বামী স্ত্রীর ভালোবাসাটা বুড়া হইলে কিন্তু কমে না, আরো বাড়ে।
স্বামী স্ত্রীর ভালোবাসাটা বুড়া হইলে কিন্তু কমে না, আরো বাড়ে।
সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন।
সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান।
ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহু আকবার। অর্থাৎ শেষ বয়সে স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহ এটা রহমতে পরিণত করে দেয়।
বয়সে স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহ এটা রহমতে পরিণত করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন বুড়া মানুষ বাজারে গেলে বুড়ি বাড়ির রাস্তা দাঁড়ায় দাঁড়ায়, আরে বুড়াটা কেন বাজারে যাইতেছে, চোখে দেখে না, কেন যায় কেন যায়, কয় না কয় না?
দেখবেন বুড়া মানুষ বাজারে গেলে বুড়ি বাড়ির রাস্তা দাঁড়ায় দাঁড়ায়, আরে বুড়াটা কেন বাজারে যাইতেছে, চোখে দেখে না, কেন যায় কেন যায়, কয় না কয় না?
আহা, বুড়িটা মইরা গেলে বুড়া জোর সে কবরের পাড়ে গিয়ে কান্দে।
আহা, বুড়িটা মইরা গেলে বুড়া জোর সে কবরের পাড়ে গিয়ে কান্দে।
যৌবনের দরকার না, এটা তার মহব্বতে কান্দে।
যৌবনের দরকার না, এটা তার মহব্বতে কান্দে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বুড়ি বৈশা আদাত বাট্টি খুঁটা দিল, লম্বা হয়।
তো বুড়ি বৈশা আদাত বাট্টি খুঁটা দিল, লম্বা হয়।
বৌমা মনে মনে ভাবলো, আমার শ্বশুর বাবার জায়গাত মানুষ, তাহলে কেমনে আমি কি করি?
বৌমা মনে মনে ভাবলো, আমার শ্বশুর বাবার জায়গাত মানুষ, তাহলে কেমনে আমি কি করি?
আদাত বাট্টি খুঁটা দিল।
আদাত বাট্টি করে দিল।
মেয়ে মনে মনে ভাবলো, ইউনিভার্সিটিতে আমি পড়ি, যদি এত বড় শিক্ষিত হইয়া বাবার একটা কথাই শুনতে পারলাম না, আমার লেখাপড়ার কি দাম আছে?
মেয়ে মনে মনে ভাবলো, ইউনিভার্সিটিতে আমি পড়ি, যদি এত বড় শিক্ষিত হইয়া বাবার একটা কথাই শুনতে পারলাম না, আমার লেখাপড়ার কি দাম আছে?
মেয়েও আদাত বাট্টি করে দিল।
মেয়েও আদাত বাট্টি করে দিল।
তিনজনে মিল্লা দেড় হাত বাট্টি করে দিল।
তিনজনে মিল্লা দেড় হাত বাট্টি করে দিল।
বেচারা অফিসে গেছিল, এটারে ফুল ফ্যান তৈয়া আইসা দেখে এটা হাফ পেন হয়ে গেছে।
বেচারা অফিসে গেছিল, এটারে ফুল ফ্যান তুইয়া আইসা দেখে এটা হাফ পেন হয়ে গেছে।
এমন জাতির কিছু মানুষ আছে, আজানের পরে দোয়া লাগে না, নামাজের পরে দোয়া লাগবে না, জানাজার পরে দোয়া লাগবে না, কদিন পরে বলবার দোয়াই লাগবে না। এরা হচ্ছে নিঃসন্দেহে এজিদের বংশধর, ইংরেজের দালাল। কথা বলেন ঠিক না বেঠিক?
এরা হচ্ছে হেরা,
হেরা,
এরাই রাসূলুল্লাহরে কাউবয় বলে, গরু রাখাল বলে।
এরাই রাসূলুল্লাহর কাউবয় বলে, গরু রাখাল বলে।
নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইরা আমার, পৃথিবীতে কোনো নবী রসুলগণ গরু রাখেন নাই, ছাগল চড়িয়েছেন, হাদিস শরীফে আসছে।
ভাইরা আমার, পৃথিবীতে কোনো নবী গরু রাখেন নাই, ছাগল চড়িয়েছেন, হাদিস শরীফে আসছে, কিন্তু ছাগল চড়িয়েছেন বলে তাদেরকে গরু রাখাল বলা যাবে না, রাখালও বলা যাবে না।
কিন্তু ছাগল চড়িয়েছেন বলে তাদেরকে গরু রাখাল বলা যাবে না, আর রাখালও বলা যাবে না। আল্লাহ তাআলার ওখানে হেকমত ছিল, তাদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ তাআলার ওখানে হেকমত ছিল, তাদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দশটা ছাগল নিয়ে বাড়ি দেখেন, পাগল বানায় দিবে আপনাকে, একে দেখেন না।
আপনি দশটা ছাগল নিয়ে বাড়ি দেখেন পাগল বানাই দিবে আপনাকে, আইকে দেখেন না।
সুতরাং নবী রসুলগণকে আল্লাহ তাআলা ছাগল চড়াইয়া তাদের কাছ থেকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, তাদের উম্মতকে কেমনে রাখতে হবে।
সুতরাং নবী রসুলগণকে আল্লাহ তাআলা ছাগল চড়ায়া তাদের কাছ থেকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, তাদের উম্মতকে কেমনে রাখতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, অনেক সময় হক কথা সত্য কথাও বেয়াদবির কারণে বলা যায় না।
ভাইরা আমার, অনেক সময় হক কথা সত্য কথাও বেয়াদবির কারণে বলা যায় না।
আমার মায়ের জামাই, হাজব্যান্ড, স্বামী, আমি ঘরে গিয়ে বলতে পারতাম, আম্মু তোমার জামাই কই?
আমার মায়ের জামাই, হাজব্যান্ড, স্বামী, আমি ঘরে গিয়ে বলতে পারতাম, আম্মু তোমার জামাই কই?
ভাই কি বলেন, ঠিক না?
ভাই কি বলেন, ঠিক না?
তোমার জামাই কই?
তোমার জামাই কই?
কথা তো সত্য, কাবিন নামায় লেখা আছে না, হাজব্যান্ড সাইন করছে না আব্বু?
কথা তো সত্য, কাবিন নামায় লেখা আছে না, হাজব্যান্ড সাইন করছে না আব্বু?
তাহলে আমি আব্বুটা কি, আব্বা আব্বাটা কি, বাবাটা কি, কারণটা কি?
তাহলে আমি আব্বুটা কি, আব্বা আব্বাটা কি, বাবাটা কি, কারণটা কি?
এটা আদব।
আদব।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু জামাই বললে তো কথা সত্য, কিন্তু বেয়াদবি হয়।
কিন্তু জামাই বললে তো কথা সত্য, কিন্তু বেয়াদবি হয়।
নবী রসুলগণ ছাগল চড়িয়েছেন, হাদিস শরীফে আসছে, তাতে এইভাবে বলা যাবে না, রাখাল বলা যাবে না।
রসুলগণ ছাগল চড়িয়েছেন, হাদিস শরীফে আসছে, তাতে এইভাবে বলা যাবে না, রাখাল বলা যাবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আদব থাকতে হবে। এরা এমন জাতির মানুষ, এরা রাসূলুল্লাহর শান মান সইতে পারে না, ইয়া রাসূলুল্লাহর স্লোগানটা তারা সইতে পারে না।
সইতে পারে না।
যারা ইয়া রাসূলুল্লাহর নাম সইতে পারে না, লইতে পারে না, লিখতে পারে না, এরা নিঃসন্দেহে বেঈমান, তাদের ভিতরে কোনো ঈমান নাই।
যারা ইয়া রাসূলুল্লাহর নাম সইতে পারে না, লইতে পারে না, লিখতে পারে না, এরা নিঃসন্দেহে বেঈমান, তাদের ভিতরে কোনো ঈমান নাই।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
সুন্দর করে একটা কথা বলি, হযরত আবু বকর, হযরত ওমর,
সুন্দর করে একটা কথা বলি, হযরত আবু বকর, হযরত ওমর,
হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবী, দামি সাহাবী, বড় সাহাবী।
হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবী, দামি সাহাবী, বড় সাহাবী।
এই চারজন তারা তিরিশ বছর খেলাফতগিরি করেছেন, পৃথিবী শাসন করেছেন।
এই চারজন তারা তিরিশ বছর খেলাফতগিরি করেছেন, পৃথিবী শাসন করেছেন।
কোন কোন কিতাব এসেছে অর্ধ পৃথিবী, কেউ কেউ বলেছেন পৃথিবীর তিন ভাগ করে দুই ভাগ তারা শাসন করেছেন।
কোন কোন কিতাব এসেছে অর্ধ পৃথিবী, কেউ কেউ বলেছেন পৃথিবীর তিন ভাগ করে দুই ভাগ তারা শাসন করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবীর সেই চারজন সাহাবীর ভিতরে দুইজন সাহাবী ছিলেন রাসূলুল্লাহর শ্বশুর ছিলেন, হযরত আবু বকর, হযরত ওমর ছিলেন রাসূলুল্লাহর শ্বশুর ছিলেন।
আল্লাহর নবীর সেই চারজন সাহাবীর ভিতরে দুইজন সাহাবী ছিলেন রাসূলুল্লাহর শ্বশুর ছিলেন, হযরত আবু বকর, হযরত ওমর ছিলেন রাসূলুল্লাহর শ্বশুর ছিলেন।
জীবনে রাসূলুল্লাহর কোনোদিন জামাই বলে ডাক দেন নাই।
জীবনে রাসূলুল্লাহর কোনোদিন জামাই বলে ডাক দেন নাই।
হযরত আলী ছিলেন, হযরত উসমান ছিলেন রাসূলুল্লাহর জামাই ছিলেন, দামান ছিলেন।
হযরত আলী ছিলেন, হযরত উসমান ছিলেন, রাসূলুল্লাহর জামাই ছিলেন, দামান ছিলেন।
জীবনে রাসূলুল্লাহর কোনোদিন আব্বা বলে ডাক দেন নাই।
জীবনে রাসূলুল্লাহর কোনোদিন আব্বা বলে ডাক দেন নাই।
রাসূলুল্লাহর সাহাবীরা রাসূলুল্লাহর চাচা ডাকেন নাই, মামা ডাকেন নাই।
রাসূলুল্লাহর সাহাবীরা রাসূলুল্লাহর চাচা ডাকেন নাই, মামা ডাকেন নাই।
রাসূলুল্লাহর ভাগনা ভাতিজা যারা ছিলেন তারা রাসূলুল্লাহর চাচা ডাকেন নাই, মামা ডাকেন নাই, ফুফা ডাকেন নাই, খালু ডাকেন নাই।
রাসূলুল্লাহর ভাগনা ভাতিজা যারা ছিলেন তারা রাসূলুল্লাহর চাচা ডাকেন নাই, মামা ডাকেন নাই, ফুফা ডাকেন নাই, খালু ডাকেন নাই।
আল্লাহ নবীজির সামনে আসলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ নবীজির সামনে আসলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমরা যারা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, যারা লেখি, এটা ফালতু স্লোগান না, বেদাতি স্লোগান না, বেদাতি কোনো ডাক না।
আমরা যারা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, যারা লেখি এটা ফালতু স্লোগান না, বেদাতি স্লোগান না, বেদাতি কোনো ডাক না।
আমার নবীর মদিনার নবীর সাহাবীদের ডাক, সাহাবীদের সুন্নতি ডাক।
আমার নবীর মদিনার নবীর সাহাবীদের ডাক, সাহাবীদের সুন্নতি ডাক।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে আমরা বাতিলেরা, দুশ্মনের রাসূলরা বিদাত বিদাত বলবে, আর আমরা এর চাইতে তাদের কথা শুনে মন খারাপ করব না। আমাদের নবীজিকে প্রাণ ভরে আমরা বেশি বেশি করে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিব। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রাণ থেকে মন ভরে রাসূলুল্লাহরে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গড়ে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গড়ে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার আশার আলো, তাই তো তোমায় ভাসি ভালো, তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের সিংহাসনে, হৃদয় নামের সিংহাসনে রেখেছি তোমায় আপন করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই মাহে রমজান আমাদের সামনে আসতেছে, মাহে রমজানুল মুবারক আমাদের কাছাকাছি, খুব একেবারে আসন্ন নিকটে। আগামীকাল হয়তো যদি না পড়ি, শনিবার দিবাগত রাত্রে অবশ্যই তারাবির নামাজ হবে, সেহরি খেতে হবে, পরের দিন ইনশাআল্লাহ রোজা রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা রোজা রাখবেন একটু হাত তুলে আল্লাহরে দেখান, বলেন ইনশাআল্লাহ।
আসছেন হুজুর? মাশাআল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। পীর হুজুর এসে গেছেন, পাঁচ মিনিট সময়। মাহি রমজানুল মুবারকের কথাটা বলে দেই। রমজানুল মুবারক যারা রোজা রাখবে, আল্লাহর জন্য যারা রোজা রাখবে, হাদিস শরীফে আছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলে রাতে তামাম পৃথিবীর মানুষেরা নামাজের রোজা, হ্যাঁ, হজের রোজা, যাকাতের রোজা, সব কিছুর রোজা আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে লিখে দেই, কিন্তু রোজার সওয়াবটা আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিব না। কেন? কেন? মোরাকুরের মানুষ আল্লাহকে জিজ্ঞেস করেন কেন দিব না, কেন ফেরেশতাদের মাধ্যমে হবে না? আল্লাহ পাক ডাক বলে, রা পৃথিবীর মানুষ, সব ইবাদতের সওয়াব ফেরেশতারা লিখতে পারবে, দিতে পারবে, রোজার এমন সওয়াব, এত সওয়াব, এত সওয়াব ফেরেশতারা লিখে দিতে পারবে না। কারণ হচ্ছে রোজার একটা সওয়াব হলো আল্লাহ পাক বলে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার সাথে বারবার বারবার কথা বলেছ, তুমি আমার সাথে বারবার লম্বা লম্বা আলাপ করেছো গো আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলেছে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে বারবার বারবার কথা বলেছেন। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ এই যে তুমি আমার সাথে বারবার বারবার কথা বলেছো, টকিং করেছো, এইভাবে কথা বলে পৃথিবীর কোন মানুষ তুমি দামি করবে নি, সম্মানিত করবে নি। আল্লাহ পাক বলে, রে মুসা বলো কি তোমার মতো কোটি কোটি মানুষ থাকবে? ওগো আল্লাহ কেমনে হবে, কেমনে হবে, কিভাবে হবে? আল্লাহ পাক বলে, মুসা কালিমুল্লাহ রে, যখন তোমার সাথে কথা বলি সত্তর হাজার নূরের পর্দা থাকে, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। এমন ভাবে সত্তর হাজার নূরের পর্দা থাকে। রমজানুল মুবারক যারা শুধু আমার জন্য, যারা কেবলমাত্র শুধুমাত্র যারা আমার জন্য রোজা রাখবে, এমন মানুষেরা যখন ইফতার মুহূর্তে খাবার নিয়ে বসবে, চেহারা মলিন হয়ে যাবে, ঠোঁটটা শুকিয়ে যাবে, আমি আল্লাহ তাদের সাথে সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর উম্মতের সাথে প্রেমের আলাপ শুরু করব। জোরে বলুন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার আমার নবীর মর্যাদা কেমন?
মর্যাদা কেমন?
নবীর উম্মতের সাথে যদি আল্লাহ এমন ভাবে কথা বলেন, তাহলে তার হাবিবের সাথে না জানি কেমন কথা বলেছেন।
উম্মতের সাথে যদি আল্লাহ এমন ভাবে কথা বলেন, তাহলে তার হাবিবের সাথে না জানিয়ে কেমন কথা বলেছেন।
ওই মেরাজের রাতে আল্লাহ তার হাবিবের এত উপরে উঠায় নিলেন, এত উপরে উঠায় নিলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আরশে আজিম পাড়ি দিয়া, লা মাকান যেখানে ঘর নাই, বাড়ি নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, পশ্চিম নাই, পূর্ব নাই, আলো নাই, অক্সিজেন নাই, বাতাস নাই, নাই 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 বলতে কিছু নাই, এমন একটা জায়গায় নিলেন।
ওই মেরাজের রাতে আল্লাহ তার হাবিবের এত উপরে উঠায় নিলেন, এত উপরে উঠায় নিলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আরশে আজিম পাড়ি দিয়া, লা মাকান যেখানে ঘর নাই, বাড়ি নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, পশ্চিম নাই, পূর্ব নাই, আলো নাই, অক্সিজেন নাই, বাতাস নাই, নাই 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 বলতে কিছু নাই, এমন একটা জায়গায় নিলেন।
জায়গায় নিয়ে আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
জায়গায় নিয়ে আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা
চিৎকার করে বলে আল্লাহু আকবার। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক তার হাবিব রে এত উপরে এত উপরে উঠাই নিলেন। নবীজি বলছেন, উম্মত রে, আমি এত উপরে উঠলাম, আমি ফেরেশতাদের কলমের আওয়াজ শুনতে পেলাম যারা তকদির লেখে। এই তকদির ভাই না কিন্তু আবার কিসমত যারা লেখে তকদির লেখে। আল্লাহু আকবার। আমি এত উপরে উঠলাম, কোথায় আছি, কখন আছি, কোন জায়গায় আছি বুঝি না। ফেরেশতারা লেখে, মানুষের ভাগ্য লেখে, তকদির লেখে। আমি তকদির লেখার আওয়াজ শুনতে পেলাম। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিল, উম্মত উম্মত উম্মত, আল্লাহ যেখানে ঘর নাই, বাড়ি নাই, আলো নাই, অক্সিজেন নাই, বাতাস নাই, দিক বলতে কিছু নাই, এমন একটা জায়গায় নিয়ে গেল। আল্লাহ পাক সেখানে নেওয়ার পরে আল্লাহ পাকের কুদরতি হাত মোবারক আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন। আল্লাহু আকবার। এটা তিরমিজি শরীফের হাদিস মনে হয়। নবীজি বলছেন, ফাআলিমতু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আমার নবীকে আল্লাহ উপরে উঠাইয়া দুই কাঁধের মাঝখানে হাতটা রাইখা যখন আল্লাহ আমার নবীর সাথে কথা বললেন, প্রেমের আলাপ শুরু করে দিলেন। নজম আল্লাহ বলছেন, ফাআউহা ইলা আবদিহি মা আউহা। প্রেমের আলাপ শুরু হয়ে গেল। কয়দিন হলো? সাতাশ বছর হলো, নব্বই হাজার প্রেমের আলাপ হলো। নবীজি বলছেন, আল্লাহর কুদরতি হাত যখন আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন, আমি আল্লাহ দেখার স্বাদ পাইলাম, আল্লাহ দেখার অনুভব করলাম। আমার নয়ন বইরা চামড়ার চক্ষু দিয়ে আমার মালিক রে, আমার আল্লাহর দেখে আসলাম। আল্লাহু আকবার। নবীজি বলছেন, আল্লাহ যখন আমার দুই কাঁধের মাঝখানে কুদরতি হাত মোবারক রাখলেন।
কুদরতি হাত মুবারক রাখলেন।
ফালিমতু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হাত রাখার সাথে সাথে নবীজি বলছেন আসমানের নিচে জমিনের উপরে যত জ্ঞান রয়েছে, আউয়াল থেকে আখির, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত জ্ঞান ছিল, আসমানের নিচে জমিনের উপরে যত জ্ঞান আছে, নবীজি বলছেন আল্লাহ আমার কুদরতি হাত মোবারক রাখার সাথে সাথে সমস্ত জ্ঞান আমি রাসূলুল্লাহর সিনার ভিতরে এসে গেল।
ফালিমতু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হাত রাখার সাথে সাথে নবী বলছেন আসমানের নিচে জমিনের উপরে যত জ্ঞান রয়েছে, আউয়াল থেকে আখির, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত জ্ঞান ছিল, আসমানের নিচে জমিনের উপরে যত জ্ঞান আছে, নবীজি বলছেন আল্লাহ আমার কুদরতি হাত মোবারক রাখার সাথে সাথে সমস্ত জ্ঞান আমি রাসূলুল্লাহর সিনার ভিতরে এসে গেল।
জুড়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।